Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? আজকে আপনাদের ভাইয়া আর ইভা আজকে চলে যাবে ইউনিয়ন পরিষদে, কারণ রিশাদের জন্ম নিবন্ধনের জন্য। আসলে ছোটবেলায় ওর জন্ম নিবন্ধন তৈরি করা হয়েছিল, বাট সেটা আমি একটু হারিয়ে ফেলছি, তাই এখন আবার নতুন করে রিশাদের জন্ম নিবন্ধনটা তৈরি করবো। ওর স্কুলে একটু লাগবে, এজন্য ওর জন্ম নিবন্ধন উঠানোর জন্য আজকে আপনাদের ভাইয়া আর ইভা চলে যাবে ইউনিয়ন পরিষদে। আমাদের ইউনিয়ন পরিষদটা কোথায় ভিডিওটি দেখলেই আপনারা দেখতে পারবেন, আর আমাদের গ্রামের ইউনিয়ন পরিষদ কেমন সেটাও জানতে পারবেন। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়াকে বলছিলাম, যেহেতু লাউ গাছ লাগানোর সময় চলতেছে, তাই আর কি ওনাকে বলছে একটা লাউ চারা নিয়ে আসার জন্য। আমি যেহেতু কখনো লাউ চারা লাগাই নাই, আর এর জন্য আমার একটু ইচ্ছা জাগলো যে আজকে একটু নিজের হাতে লাউ চারা লাগাই। চলেন দেখা যাক কেমন লাউ চারা আনে আর ওনারা কি কি করে, সবকিছুই থাকছে এই ব্লগে।
আমি আর এবার রওনা দিছি, এই যে যাইতেছি জন্ম নিবন্ধনের জন্য রিশাদের। চল এ সাবিয়া, কাজ করো তাইলে।
টাটা।
আমাদের এখানে যেহেতু ভ্যান চলে, অটো চলে, অটো না ভ্যানে যাব, ভ্যান নিতে হবে। আর ভ্যান যেহেতু আশেপাশে পাইতেছি না, ওই যে দেখেন সারা রাস্তা খালি, তো বাজারে গিয়ে তারপরে ভ্যান নিতে হবে। পরিষদ বন্ধ তাই? কাকা পরিষদ বন্ধ আজকে, 11টায় আইবে।
কাল তো আয় নাই, আজকে আয় কিনা।
নাম্বার আছে? নাম্বার
নাম্বার ওই এই
আমাদের কাজ ডান। অনেক লেট হয়েছে আজকে, প্রায় 1 ঘন্টা ওয়েট করছি। ইউনিয়ন পরিষদের কাজ তো বোঝেনি। এটা যাবো আমরা এখন এই ভ্যানটায়। ভাই ও বস।
কি আসতো, কি নিয়ে আসতো?
এই যে লাউ, লাউ গাছ দেখছো রিশাদ?
লাউ গাছ।
তোমার ফুপি আসছে?
না।
আসে না?
তোমার সাথেই তো গেছে।
ও বাজারে, ও বলছে রিশাদের জন্য কি কাটাম না কি কেনা লাগবে, এই জন্য রয়ে গেছে ও।
ও আচ্ছা, তাহলে বৃষ্টিও তো আসতে আছে, ও তো ভিজে দেবে।
না কি গাছ বাবা বলো?
লাউ।
লাউ গাছ
রিশাদ গাছ চিনে, রিশাদ নাকি ওই।
এটা লাগাই দিতে হইবে বৃষ্টির আগেই।
আচ্ছা
মা আকাশের অবস্থা একটু দেখেন যে কালো হয়ে গেছে, কি পরিমাণ যে বৃষ্টি আসবে, সুবহানাল্লাহ। আর লাউ গাছটা এইখানে লাগামু, এখন মাটি কাইটে মেদা বানামু, একটু উঁচার মতো বানামু, তারপর লাউ গাছটা এখানে লাগাই দেবো।
এই ডালটা ভাঙ্গিয়া পড়ে মনে হয়। এই একটা ডালে কতগুলো দেখেন একটু। বলো জি, বলো
এই ফুল গাছ কি বড় হয়?
কি ফুল গাছ দেখি? এটা সিটে লাগাইলে তো এগুলো হইবে না।
এগুলো কি বড় হয় গাছ?
না, ছোটই থাকে এগুলো।
শুধু শুধু তাই।
ফুল ফুল একটু বড় হয়। তোমার ফুবি এখন আয় না, রাস্তায় একটু যাই, একটু খাড়াই দেখতেও তো কত দূর।
বাবা,
রাস্তার মাঝখানে খারাপ হয়, ওই নারকেল গাছের এই পাশে খাড়াই দেখবা কত দূর।
এই মুরগি আছে না, মুরগি সবজি একটা সাদা দেয়।
মরে গেছে একটা আজকে। আইসোস আগে আই পড়ছি, আমি তো মনে করছি তুই আগে আই পড়ছস। কি আনছে রিশাদ তোমার জন্য?
এগুলো দেখাই দাঁড়াও। এখন এটা নোংরা, এখানে বানানো ভালো আছে, এখানে রবার আছে।
এখানেও তো রাবার আছে। এই রাবারটা সুন্দর। কাটাটা দেখি তো, কাটারটা কেমন? এই কাটার না কাটার সুন্দর। আর কি আনছোস? সিঙ্গারা রয়েছে কতগুলো। কাদ বানিয়ে আনছো ইয়ে সিঙ্গারা?
মাসুম।
হ্যাঁ, রাসিল লাগো কয় না যে মুই আই পড়ছি।
ওই তো। কইছে তোর ভাই তোরে খোঁজে।
হয় অনেক অগদার জিজ্ঞেসি যে এইবার দেখছো করছো
আমি আর বাইরে তোমারে খুঁজি।
দে কতক্ষণ খারাপ রয়েছি, এবার আই পড়ছি, মনে করছি তুই চলে গেছো বাড়ি।
আল্লাহ,
এই যে সমোসা সিঙ্গারা, যা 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 নে দে ঘরে নিয়ে সবাই রে।
গরম লাগে গেছে।
এদিকে আসো, বাইরে আসো দেখাই।
আমার <laughs> বাইরে আসো একাই।
তোমারে বলছি তুমি তো আনা নাই।
এই যে সবার আগে এই খাতা, তারপরে পেন্সিল, তারপরে রাবার, তারপরে কাটার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর, চিন্তা করা যায়।
হ্যাঁ সিঙ্গারা আছে না কতগুলো?
এটা কি খাতা অঙ্ক? Thank you Eva. আর তোমারে কি বলবো,
আমার কাছে তো শুধু এই দুটাই ভালো লাগছে।
আমার সব কিছুই ভালো লাগছে। পেন্সিলও নিয়ে আসছে দেখো যে, তো তোমার ফুপি না তোমার একটা পেন্সিল দিল। খাও, পাইটা গেছে তো কি হয়েছে?
সমোসা আসছে, সিঙ্গারা ভালো বুঝছো রিশাদ।
আমার পছন্দ সিঙ্গারা, ওর পছন্দ সমোসা। এবার পছন্দ কি?
সমোসা হয়েছে ক্ষতি।
কিছুই নেই।
এবার পছন্দ বলে কিছুই না।
হয়েছে হয়েছে, দাঁড়াও। তো আমার এই যে মেদা বানানো শেষ, এই যে বানাইছি মেদা, তো এখানে এখন লাগাই দেবো চারাটা। আসো সাবি আসো। বৃষ্টিও হালকা পাতলা পড়তে আছে। বৃষ্টি এতক্ষণ মোটামুটি ভারী বৃষ্টি হয়েছে, এখন একটু একটু অল্প অল্প বৃষ্টি পড়তে আছে।
ভালোই বৃষ্টি হয়েছে।
কতটুকু সময় বৃষ্টি হইব?
দাওয়ারও নয় না, একটা চলে আইসো।
আনতে আসছি, দাঁড়াও। এই জায়গায় তুমি এই জায়গায় উঠাবা?
হুম, হ্যাঁ, এই জাকা দিয়ে দেবো।
তুমি ইয়া বেগুন গাছটা কেটে ফেলাইছো?
হুম,
নিয়ে আসি, দাঁড়াও দা। আল্লাহ, জোক যেন ওঠে না, তাহলে শেষ আমি।
মাঝখানে না তো মাঝখানে কেস মা একটা ঠিক মাঝখানে, পাশে না।
আল্লাহ, এটার ভিতরে কি এই? এই তো মাঝখানে তো।
হুম, মাঝখানে গর্ত করো।
বিসমিল্লাহ। সবসময় আপনাদের ভাইয়াই কিন্তু গাছ লাগায়, আমি কিন্তু কখনোই গাছ লাগাইনি না। আমি কিন্তু প্রথম গাছ লাগাইতে আছি। দেখো তো এর থেকে বেশি গাছ লাগবে।
হুম, আর একটু করো। সাবিয়ার ভাগ্যে দেখি কেমন লাউ ধরে।
এই গাছগুলো ফালানো উচিত ছিল না।
হয়েছে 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 হয়েছে। হুম হুম হুম, আস্তে বের করো। হুম, এইগুলো নিচে দাও, শিকড়গুলো আস্তে।
এখানে দুইটা গাছ, এখানে তো দুইটা গাছ।
হুম, ওইটাই একটাই, শিকড়গুলো নিচে দাও, নিচে আস্তে করে। হ্যাঁ, হুম, এখন মাটি দিয়ে দাও সুন্দর করে। হ্যাঁ, দাও দিয়া না, হাত দিয়া সুন্দর করে। হ্যাঁ, ওরকম না, উপর দিয়ে মাটিগুলো আইন না, ভিতরে দিয়ে দাও সুন্দর করে আস্তে।
এই
উপরে জানি মাটি না ওঠে, গাছের সাথে জানি মাটি না লাগে, তাহলে গাছ পয়সা যাইবে।
এই
হুম, গাছটা সোজা করে ধরলো।
লাঠি দেওয়া লাগবে না একটা?
হুম, বেশি চাপ দিও না ওই জায়গায় গোড়ায়।
বেশি চাপা যাবে না?
হুম, না, গোড়ায় চাপ দিতে হয় না ওই জায়গায়।
আমি তো জোরে চাপ দিলাম।
যাও, একটা লাঠি নিয়ে আসো এখন।
তাহলে ঠিক আছে, এই জায়গা থেকে ভেঙে দেবো।
এইটা ভাঙ্গে দাও, গোড়া দিয়ে ভাঙ্গো। হুম, পাশে শিকড়ে যেন না লাগে, পাশে করে দাও। হুম, রশি আছে, রশি একটু বাঁধে দিলে ভালো হইতো।
দেখ আমার গাছ লাগানো কমপ্লিট।
এই সুন্দর হয়েছে।
মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। গাছটা যেন অনেক অনেক ফল হয়। জীবনে আমাদের লাউ হয় না বেশি, 4টা 5টা হয়।
এবার হইবে ইনশাল্লাহ। তুমি লাগাইছো না? আচ্ছা যাও, ছাতা নিয়ে যাও।
ইনশাল্লাহ। ওকে গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর দেখা হয়ে যাচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching my video guys.